একমাত্র মেয়েকে শ্বশুরবাড়ি থেকে ফিরিয়ে নিতে এসেছে নীলিমা ও পরেশ। ওই রকম একটা ছেলের সাথে থাকা যায় নাকি? নীলিমা তো এখন শ্রীময়ীকেই দোষ দেয়, বলে যদি একটিবার আমাদের কথা শুনতিস তাহলে আজ এমন দিনটা দেখতে হতো না। ভালোবেসেই বিয়ে করেছিল শ্রীময়ী। প্রবল আপত্তি জানিয়েছিল নীলিমা। পরেশ তো রাগ করে তিন দিন শ্রীময়ীর সাথে কথাই বলেনি। শেষ পর্যন্ত মেয়ের জেদের কাছে হার মানতে বাধ্য হয়েছিল দুজনেই। শ্রীময়ী জেদ ধরে বসেছিল। পরেশের মুখের ওপর জানিয়ে দিয়ে বলেছিল, বিয়ে যদি করতেই হয় তাহলে সাগ্নিককেই করব, অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয় বাবা। নীলিমা অবশ্য বলেছিল, ভবিষ্যতে খারাপ কিছু হলে সে দায়ভার আমরা নেব না। কিন্তু উপায় কি? মুখে যতই বলুক নিজের মেয়ে তো, ওই রকম একটা পঙ্গু ছেলের সাথে সারা জীবন কাটানো যায় নাকি?